হবে, যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে থাকছে অসম্ভব সুন্দর এই জামদানিটি। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা। এটার সাথে সুন্দর একটা 1.5 গজের ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসটা অ্যামেজিং কম্বিনেশন। আপনারা জানেন সাদা কালো মানে অন্যরকম সৌন্দর্য, এটা সবসময়ের জন্যই। যে আপনারা যদি অপোজিট কালারের কথা মাথায় রাখেন তাহলে মানে টপ লেভেলে সাদা কালোকেই রাখতে হয় সৌন্দর্যের দিক থেকে। দেখুন কতটা সুন্দর করে কাজ করা। এখানে কিন্তু সিলভার জরি না, জাস্ট সুতা ইউজ করা হয়েছে। এই পুরো শাড়িটাতে কোনো জরি ইউজ করা হয়নি, কেননা অনেকে আছে জরি নিতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, অনেকে চায় যে সুতার জামদানি দেখান। তো সেক্ষেত্রে তাদের জন্য বলবো এটা অনেক অনেক সুন্দর হবে। 84 কাউন্টের অত্যন্ত চিকন এবং মিহি সুতা দিয়ে কাজ করা। এটা অসাধারণ লুকে পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, সাথে সুন্দর একটা 1.5 গজের ব্লাউজ পিস আছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আসলে পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। অসাধারণ লুকে এই জামদানিটি পেয়ে যাচ্ছেন। আমরা যদি আরও আপনাদেরকে দেখাই, দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। অসম্ভব সুন্দর এই জামদানিটি। ঘুড়িতে মাত্র 1.5 হাত পরিমাণ খালি জায়গা থাকবে, ঘুড়িতে মাত্র 1.5 হাত পরিমাণ খালি জায়গা থাকবে। আঁচলে পোর্শনটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, জাস্ট কতটা চমৎকার করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশনের আঁচলটা পুরোটা জুড়েই এটা সুন্দর করে কাজ করা, অল ওভার একই রকম কাজ আছে। অসাধারণ লুকে এই জামদানিটি এটা আপনি পেয়ে যাচ্ছেন। তো এটা আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারবেন। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে নিতে পারবেন মাত্র, এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে নিতে পারবেন মাত্র আপনার 17,500, 17,500-এ পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আচ্ছা, বিচ কালারের জালি কাজ 84 কাউন্টের শাড়ি দেখাবো। আচ্ছা দেখাবো। ফিরোজা মান্নান স্বপ্না, জি অবশ্যই। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রত্যেকটা জামদানি দেখার মতন, সো যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যামেজিং কম্বিনেশনের অসাধারণ লুকের খুবই গর্জিয়াস কাজের জামদানি শাড়িগুলো। তো যার যেটা লাগবে আমরা কি করব, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলবো। প্রত্যেকটি জামদানি দেখার মতন।
খুবই গর্জিয়াস করে কাজ করা, এটা রেখে দিলাম। তো আরও কিছু জামদানি আপনাদেরকে দেখাবো। আমরা একটু সাবরটা জালের ভিতরে যদি দেখাই তাহলে এই শাড়িটা খুবই গর্জিয়াস করে কাজ করা, রোস্টেড কালারের ভিতরে দেখতে পাচ্ছেন। সাথে সুন্দর একটা 1.5 গজের ব্লাউজ পিস আছে। বেশি বেশি করে শেয়ার করতে হবে, অন্যদের দেখার ব্যবস্থা করে দিতে হবে। এটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা, আমেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে থাকছে অসাধারণ লুকের এই জামদানিটি, অসম্ভব সুন্দর। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, অসাধারণ লুকে পাচ্ছেন, খুবই গর্জিয়াস করে কাজ করা। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন জাস্ট কতটা দারুণ। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। দারুণ, খুবই গর্জিয়াস করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। তিন কালারের জরি, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন, যেটা সত্যিই আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। এখানে দেখতে পাচ্ছেন মানে ম্যাক্সিমামই আপনার এখানে গোল্ডেন জরি ইউজ করা হয়েছে, যাতে শাড়িটার সৌন্দর্যটাকে আরেকটু হাইলি ফুটিয়ে তোলার জন্য, এবং সেটা কিন্তু হয়েছে। আপনারা দেখুন, এর বাস্তব চিত্রটা দেখলে সহজে বোঝা যাচ্ছে অসাধারণ লুকে পাচ্ছেন। এবং এটা হচ্ছে জেনুইন 84 কাউন্টের অত্যন্ত চিকন এবং মিহি সুতা দিয়ে কাজ করা, মানে একেবারে অথেন্টিক যে 84 কাউন্ট, সেই 84 কাউন্টের অত্যন্ত চিকন এবং মিহি সুতা দিয়ে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে থাকছে, অসম্ভব সুন্দর। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র 15,500, 15,500-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো দেরি না করে যতটা দ্রুত পারি আমরা ঝটপট স্ক্রিনশট নিয়ে নিতে পারি। আমরা যারা ইউটিউব দিয়ে দেখছি তারা আমরা ইউটিউব ডেসক্রিপশনে চলে যাব, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার সহ আমাদের পেজ লিঙ্ক দেওয়া আছে। তো আমরা চাইলে যে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারই সেখানে আমরা ইউজ করতে পারি। অ্যামেজিং কম্বিনেশনের ফারহানা রশি লিখেছেন, এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 15,500, 15,500, 15,500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে, অসাধারণ লুকে দারুণ দারুণ কালার কম্বিনেশনে জামদানিগুলো দেখাচ্ছি। সো সারা বাংলাদেশ সহ ইন্ডিয়া জুড়ে আমাদের ডেলিভারি, I mean shipping চার্জটা টোটালি ফ্রি। সো আপনি খুব সহজে কিন্তু নিতে পারবেন। ইন্ডিয়া থেকে যারা নেবেন তারা জিপে ফোনপে করতে পারবেন, অর্থাৎ আপনাদের ঘরে বসেই কিন্তু পেমেন্ট হয়ে যাচ্ছে। এছাড়াও আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দেবো, অর্থাৎ ঘরে বসেই আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন। উইদিন 7 to 10 ডেজের ভিতরে ইন্ডিয়ার যে কোনো প্রান্তে প্রোডাক্ট দেওয়া পসিবল। সো আপনারা যে যেখান থেকে নিতে চান নির্দ্বিধায় নিতে পারবেন। অসাধারণ লোকের প্রত্যেকটি জামদানি দেখানো হচ্ছে, যার যেটা লাগবে আমরা কী করবো, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলবো।
আচ্ছা, আইস কালার বা লাইট অ্যাশের ভিতরে যদি দেখে মৌসুমি না, তো ওটার কালার ছিল এক্সাক্ট রোস্ট কালার। হ্যাঁ, মানে ওই যে আপনার মরিচ বাটার পরে যেমন হয়, পাকা শুকনা মরিচ বাটার পরে যে কালারটা হয়, বা রোস্টের উপরে যখন রোস্ট ভাজা হয়, সেই রোস্ট ভাজার পরে যে একটা বর্ণ দেখা দেয় সেটাই আর কি, অনেক ইট কালার টাইপের। এটা দেখতে পাচ্ছেন অ্যামেজিং কম্বিনেশনের, এটা অনেকে আইস কালার বলে, কেউ এটাকে আছে আপনার, এটা অবশ্য লাইট অ্যাশ কালার, অসাধারণ লুকে একটা জামদানি, খুবই চমৎকার করে কাজ করে। এটার সাথে অবশ্যই সুন্দর একটা 1.5 গজের ব্লাউজ পিস থাকবে, যেমন প্রত্যেকটা শাড়ির সাথেই থাকে। এটা 84 কাউন্টের অত্যন্ত চিকন এবং মিহি সুতা দিয়ে কাজ করা, চিকন এবং মিহি সুতা দিয়ে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি। এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, অসাধারণ লুকে এটা পেয়ে যাচ্ছেন। এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক অ্যান্ড আনকমন ডিজাইনের উপরে থাকছে। আসলে পোর্শনটা দেখুন কতটা দারুণ করে কাজ করে, হেভিলি ওয়ার্ক করা অ্যামেজিং কম্বিনেশনের এই আসলটি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটা খুবই গর্জিয়াস করে কাজ করা, অসাধারণ লুকে এটি পেয়ে যাচ্ছেন। তো এটা যদি কারো ভালো লেগে যায় তাহলে একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। আউটস্ট্যান্ডিং কালার কম্বিনেশনের ভিতরে প্রত্যেকটি জামদানি দেখাচ্ছি, তো যার যেটা লাগবে আমরা ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিব। অ্যামেজিং কম্বিনেশনের এটা দেখতে পাচ্ছেন, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, অসম্ভব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখুন পাড়ের আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা দারুণ করে কাজ করা। এই চমৎকার কালার কম্বিনেশনের জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। এটার প্রাইস থাকছে 22,500, 22,500। Bipasha আপু লিখেছেন beautiful sari, thank you so much. Debi sari সুইথ ভাগেরা লিখেছেন cost, okay this sari cost will be only 22,500। You have amazing কম্বিনেশনের জামদানিগুলো দেখাচ্ছি। আপনাদের কোনো ডেলিভারি চার্জ লাগবে না, you have no need to delivery charge, I mean I will give you total delivery charge free. So amazing কম্বিনেশনের এই জামদানিটি নিতে পারেন ঝটপট স্ক্রিনশট নিয়ে। অর্ডারটি প্রাইসটি থাকছে মাত্র 22,500, 22,500-এ পেয়ে যাচ্ছেন অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। দেখুন টোটাল লুকটা দেখুন, খুব সুন্দর কম্বিনেশন, সাদা কালো, মানে এখানে সাদা কালো এবং জরি, এই তিনটি কম্বিনেশন ইউজ করা হয়েছে। বেস কালারটা আছে, আপনি আইস কালারও বলতে পারেন অথবা লাইট অ্যাশ কালারও বলতে পারেন। এক্সাক্ট কালারটাই আসছে ডিভাইসে, সো don't worry. আচ্ছা, RS 20, no, I mean Telugu. Okay, there is no problem, you are Telugu, no problem. This sari price will be only 22,500, 22,500, 22,500। Amazing কম্বিনেশনের এই জামদানিটি পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আর অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। 22,500, ওকে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটা জাস্ট ওয়াও হবে, এটাও নিতে পারেন, চমৎকার কম্বিনেশনের ভিতরে থাকছে। আমরা আরও কিছু জামদানি দেখাবো, প্রত্যেকটি জামদানি থাকছে আমাদের আকর্ষণীয় এবং অত্যন্ত লোভনীয়। তো যার যেটা লাগবে আমরা সেটাই আপনাদেরকে দিতে পারবো। এটা দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করা চাকা ফুলের এই জামদানিটি, যেটা সত্যিই আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর কালারটা সুন্দর একটা কালার, এটাকে সফেদা কালারকেও গাব কালারও বলে থাকেন। আমাকে টিয়া পাখি কালার শাড়ি দেখাবেন। ও আচ্ছা, জি অবশ্যই দেখাবো। এটা দেখতে পাচ্ছেন অ্যামেজিং কম্বিনেশন একটা জামদানি, টোটাল ইউনিক এবং আনকমন করে কাজ করে। চাকা ফুল মানে অন্যরকম সৌন্দর্য, তারপরে গোল্ডেন এবং আছে কপার, আর সেই সাথে সাদা সুতা জড়ি, মানে সাদা সুতা যদি থাকে তাহলে কেমন হতে পারে, এই শাড়িটা দেখলেই বুঝতে পারছেন। শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মানাবে। আসলে পোর্শনটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মানাবে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অসম্ভব সুন্দর এবং দারুণ কালার কম্বিনেশনের এই জামদানিটি। এটার প্রাইস রেঞ্জটাও কিন্তু দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারবেন। এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে এক কথায়। এই অসাধারণ কম্বিনেশনের এটা আপনি নিতে পারবেন মাত্র 12,500, 12,500-এ পেয়ে যাচ্ছেন অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। সো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সরি, 12,500, 12,500-এ পেয়ে যাচ্ছেন অসাধারণ লুকের এই জামদানিটি। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে যতটা দ্রুত পারি আমরা ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলবো। আজকে বেশি বেশি করে শেয়ার করতে হবে, অডিয়েন্স কম কেন, বেশি ক্যাপচার না করলে কিন্তু ভালো শাড়ি দেখাবো না, অন্যদেরকে দেখানোর ব্যবস্থা করতে অডিয়েন্স গ্রো করতে হবে। অসাধারণ লুকের এই জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা লাগবে আমরা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবো। এটা দিয়ে দিচ্ছি মাত্র 12,500, 84 কাউন্ট, জেনুইন 84 কাউন্টের, টাইপ হচ্ছে হাফ সিল্ক, খুবই গর্জিয়াস করে কাজ করা আছে। আচ্ছা, টিয়া পাখি কালারের ভিতরে যদি দেখতে পাচ্ছেন আপু অবশ্যই।